তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা তো বিন্দাস আছি, দেখেই বুঝতে পারছো।
আর আমরা খুব বুঝতে পারছি যে
তো তোমরা সবাই কমেন্ট করেছিলে দাদাভাই দিদিভাই ব্লগ দাও ব্লগ দাও, ঠিক আছে?
ব্লগটা
তো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে তোমরা তো দেখতেই পাচ্ছ, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো, ঠিক আছে?
তো অনেকদিন অনেকদিন তো এই খুশির খবরটা মানে দেখানোর জন্য তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ারই করা যাক। তো ভাবলাম তাহলে ব্লগই করি একটা। তো অনেকদিন বাদে
তো আমাদের প্লে বাটনটা হচ্ছে গিয়ে অনেকদিন আগে এসেছে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানো হয়নি, আমরা আর শর্ট ভিডিও করা হয়, তো শর্ট ভিডিওর জন্য আমরা টাইমও পাই না।
অনেকদিন দেখানো হয়নি, তো একটু ক্যামেরার জন্য তো ব্লগ ভিডিও করতে পারছিলাম না,
তো আমাদের যাই হোক সিলভার প্লে বাটনটা অনেকদিন আগেই চলে এসেছিলো, আমরা দেখানো হয়নি, ঠিক আছে?
চলে এসেছি।
তো আজকে একটা ব্লগ করছি, তো তো ভাবলাম এই ইয়েতে দেখিয়েও দেবো, ঠিক আছে? তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ, আর তোমরা এতটা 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 সাপোর্ট করেছো আর এতটা ভালোবাসা দিয়েছো, তো আমাদের মানে স্বপ্নটা আজ সত্যি হয়েছে।
আর
তো কি বলবো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্লে বাটনটা আসতেও বিশাল ঝামেলা হয়েছিল, তো যা যা হয়েছে তোমাদের সবটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আনবক্সিংটা তোমাদের দেখাবো।
শেয়ার করবো। হ্যাঁ,
তাহলে তুমি কি এখন কি করছো তুমি?
তো আমার সকালে যা যা কাজ থাকে সবই তো হয়ে গেছে। তো আগের মতন যেরকম ব্লগ করতাম, তো ভাবছি যে মাঝে মাঝে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই কমেন্ট করেছো যে দিদিভাই একটা করে ব্লগ দাও, তো ডেলি তো দিতে পারবো না, তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ, যে একটা করে ব্লগ দাও আগে যেরকম দিতে। হ্যাঁ, তো চলো এখন সকালে যা যা করি সবই তো হয়ে গেছে। এখন রান্না চাপিয়েছি, তো সকালে তো খেতে হবে। তো ভাতটা তো ভাতটা তো চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে।
তুমি কি রান্না চাপিয়েছো চলো দেখি।
তো আসো, তো আমি এখানে তো জানোই তো আমি এখানে রান্না করি।
তো এখানে ও হচ্ছে গিয়ে ভাত চাপিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে তরকারি কেটে রেখেছে।
তো এদিকে দেখো,
আর বলো
তো সকালে রান্না হবে আজকে হচ্ছে বাঙাল ডাঁটা।
বাঙাল ডাটা হবে। আর
তো আমরা বাঙালি মানুষ, তো বাঙাল ডাঁটা খেতে তো ভালোই লাগে এখনকার সিজন।
আর দেখো এক্ষুনি রোদ ছিল, ঠিক আছে? তো আবার বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে, হালকা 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 বৃষ্টি পড়েছে, মেঘ করছে, ঠিক আছে? এই দেখো ওয়েদারটা আজ বিশাল ভাবসা একটা গরম টাইপের, ঠিক আছে?
গরম টাইপের আজকে দিনটাও আমার কাছে অনেকটাই ভালো লাগছে।
কেমন টাইপ।
তো ভাবলাম চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ারই করা যাক। তো এদিকে তো ভাতটা তো হয়ে গেছে, তারপরে রান্না করবো।
হুম, তো ভাতটা হয়ে গেছে, তোমরা ব্লগটা করতে দেখতে থাকো। আর তোমরা সবাই কমেন্ট করেছিলে যে দাদাভাই তুমি কি কাজ করো, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কাজ করি।
তো চলো
তো দিদিভাই দেখাচ্ছে, তো চলে আসো।
তো চলো এই যে ও হচ্ছে বাড়িতেই কাজ করে, আগে হচ্ছে কারখানায় কাজ করতো একটা কারখানায়, তো এখন বাড়িতেই করেছে, দেখতেই পাচ্ছ গেঞ্জি।
তো এই যে আমি হচ্ছে কি এখানে কাজ করি, ঠিক আছে? এটা আমাদের বাড়ি, বাড়িতে কারখানা করে নিয়েছি, তো বাড়িতে বাড়িতেই কাজ করি।
আর এই যে এখানে একটা মেশিন, ওখানে একটা মেশিন, ওখানে এখানে এখানে মোট পাঁচটা মেশিন।
এই যে গেঞ্জি তৈরি হয়।
তো লেবার আসে কাজ করতে, তো লেবার এখন আসে না, এখন অল্প কাজ বলে ও একাই করে।
তো তোমরা দেখেই নিয়েছো আমি কি কাজ করি।
তো লেবার আসবে কয়দিন বাদে।
তোমাদের কমেন্টের আনসার তোমরা পেয়ে গেছো সবাই, ঠিক আছে?
হুম, ওই দেখো ও এখন বসে বসে এখানে কাজ করছে, দেখতে পাচ্ছ।
আর এখানে বসে এখন আমি কাজ করছিলাম, তো কাজ করবো আবার।
আর এই যে মালগুলো আমি বসে বসে আবার রান্না বান্না যখন হয়ে যাবে তখন আমি আবার আসবো ভাজ করতে, তাই তো।
হ্যাঁ, আর তোমরা ব্লগটা কিন্তু
ও আমি এখানে কাজ করি।
তো এখন হচ্ছে কি সিলভার প্লে বাটনটা আনবক্সিং করবে ও, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
তো আর বেশি লেট করলাম না, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই হ্যাঁ চলো দেখতে থাকো,
তো এমনিতেও প্রচুর লেট হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। তো চলো এই দেখো খুলে দিলাম।
চলো।
তো আগে এটা মানে কাটা ছিল, মানে যখন নিয়েছিলাম তখন আর কি আমরা দেখেছিলাম কেটে, ওর জন্য দেখতে পাচ্ছ
তো আগের সিলভার প্লে বাটনটা অনেক বড় ছিল, ঠিক আছে? তো এটা হচ্ছে কি অনেকটা ছোট করে দিয়েছে।
ছোট করে দিয়েছে।
তো যাই হোক, ছোট হয়েছে তো কি হয়েছে, স্বপ্ন স্বপ্ন।
তো চলো, এই যে একটা কালো কালো একটা পন্সের মতন খুব নরম একটা জিনিস।
হুম, তারপরে
তারপরে আছে এই যে এইটা,
তারপরে এই যে ইউটিউব না, তারপরে কি আছে দেখি।
এই যে এখানে সই আছে। তারপরে আছে এই যে এইটা একটা কার্ড, এই যে আমাদের আমাদের কাছে আছে এখন এইটা।
তারপরে এই যে, তারপরে হুম,
তারপরে আসবে এইটা, এটা জানি না, তোমরা যদি ভালোবাসা দাও তবেই আমরা পাবো, নাহলে পাবো না।
তবে পেয়ে যাবো আমরা।
তোমরা যদি পাশে থাকো তবে পাবো। আর এই দেখো ফাইনালি আমাদের হাতে, দেখো।
এই বের করো বের করো বের করো।
তো তোমরা এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দিয়েছো বলে আজ আমাদের এই জিনিসটা হাতে পেয়েছি। তো অনেক স্বপ্ন ছিল এটাকে নিয়ে। তো আমি যখন প্রথম ইউটিউব চালু করি তখন ওই দেখো দিয়ালে এই যে,
স্বপ্ন তোমরা সত্যি করে দিয়েছো। ওই যে ও এঁকে রেখেছিল দেয়ালে, ঠিক আছে?
তো যে আমি এই জিনিসটা হাতে নেবই, আর সেটা আমার স্বপ্ন সত্যি হয়েছে। তোমরা এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এতটা সাপোর্ট করেছো। তো ফাইনালি দেখো আমাদের হাতে সেই জিনিসটা দেখতেই পাচ্ছ, আমাদের নাম আছে
এই যে এখানে হচ্ছে গিয়ে একশো কে আর নাম আছে অসীম সুষমা অফিসিয়াল, ঠিক আছে? তো তুমি তোমার কেমন খুশি লাগছে কেমন?
এক লাখ সাবস্ক্রাইবার। তো আমার তো বিশাল খুশি, তো কি বলবো তোমাদের, তো তখন তোমাদের দেখাতে পারি, তো ক্যামেরার জন্য, ওর জন্য আমাদের আগের ফোনটা ক্যামেরাটা ভালো আসতো না, আর এই ফোনটা যেটা মানে ভিডিও চলছে এই ক্যামেরাটা খুবই সুন্দর।
তো অনেকদিন আগে চলে এসেছিলো, ঠিক আছে? তো তোমাদেরকে তো দেখানো হয়নি, ঠিক আছে? তো আর হ্যাঁ, আমাদের কাছে হুম
আর এটা হচ্ছে আমাদের আইফোন, তো আইফোন নিয়েছি অনেকদিন আগেই, তো প্লে বাটনের আগেই নিয়েছি, তো তখন করা হয়নি। তো ভাবলাম যে তোমাদের দেখিয়ে দিই, তোমরাই তো আমাদের মানে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তোমাদের না দেখালে হয়।
তোমাদেরকে যদি না দেখাই তাহলে হয়।
তো ভাবলাম যে চলো দেখিয়ে দিয়ে যাই। দেখতেই পাচ্ছ আমাদের হাতে চলে এসছে,
তো তোমরা ভালো করে সবাই দেখে নাও।
এই দেখো।
আর নেক্সট ব্লগ দেখার জন্য সবাই কমেন্ট করো, ঠিক আছে?
যে তোমরা কি ব্লগ ভিডিও দেখতে চাও কি চাও না, তো এই ব্লগে জানিয়ে দিও।
দেখতে চাও তোমরা তো বলেছোই যে দেখতে চাই, তো ডেলি কি চাও দেখতে সেটা কমেন্ট করে জানিও।
আর তুমি কতটা খুশি এই জিনিসটা পেয়ে?
আর অনেক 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 অনেক। তো আজকে ব্লগটা এই পর্যন্তই করবো, আর বেশি বাড়াবো না।
হ্যাঁ, তো এই জিনিসটা দেখানোর জন্যই আর কি ব্লগটা করা।
তো দেখা হচ্ছে করা হুম
তো অনেক তোমরা রিকোয়েস্ট করেছো যে তোমরা যে প্লে বাটন পেলে তো দেখালে না দেখালে না, তো ফাইনালি তোমরা দেখে নিলে প্লে বাটন আমাদের।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো চলো, টাটা।
চলো।